হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকে কাস্টমাররা আমাদেরকে রিকোয়েস্ট করছে, ভাইয়া জেডটিই ফোল্ড ফোনটা কবে আসবে? তো এক কাস্টমারকে আমরা এনে দিছি, যার কারণে দুইটা ফোন আনা হয়েছে, একটা তার জন্য, আরেকটা আমরা এখন আছে, যে কেউ আসলে এখন পেয়ে যাবেন। তো খুব শীঘ্রই আসতে হবে অন্য কিছু নেওয়ার আগে। তো এই ফোনটার এলাকা 13,000 এমএএইচ ব্যাটারি, 13,000 এমএএইচ ব্যাটারি কিভাবে আমি একটু বুঝিয়ে বলছি। এটা ফার্ম ছিল, এটার সাথে আপনি পাচ্ছেন 10,000 mAh power bank free and ফোনের ব্যাটারি লেগে 3100, যেহেতু ডুয়েল স্পিকার 3100 এমএএইচ ব্যাটারি এনাফ না, যার কারণে আমরা 10,000 এমএএইচ একটা পাওয়ার ব্যাংক ফ্রি দিচ্ছি। ফোনের ডিসপ্লেতে আপনি ডুয়েল স্পিকার যখন কিভাবে ইউজ করবেন আমি একটু দেখে দিচ্ছি। যখন আপনি নর্মাল অ্যান্ড্রয়েডের মধ্যে ইউজ করতে যাবেন, জাস্ট এখানে ক্লিক করলেই হবে, এখন অ্যান্ড্রয়েড ইউজ করবেন নর্মাল যেভাবে আমরা ইউজ করি সবসময়। যখন আপনি দুইটা ডিসপ্লে একসাথে ইউজ করতে চাবেন তখন আপনাকে এম এ ক্লিক করতে হবে। একই ডিসপ্লেতে দুইটাতে ইউজ করলে এই এতে ক্লিক করলে আপনি এখন দুইটা স্ক্রিন একসাথে অন হবে, একই চলবে দুইটা স্ক্রিনে। যখন আলাদা আলাদা ইউজ করবেন, একটাতে ফেসবুক আরেকটাতে মেসেঞ্জার, তখন এবিতে ক্লিক করে এখন একটাতে ফেসবুক আরেকটাতে মেসেঞ্জার, দুইটাতে আলাদা আলাদা স্ক্রিন ইউজ করতে পারবেন। যখন একই ডিসপ্লে, অর্থাৎ একটা ভিডিও দেখতেছি আমি দুইটা ডিসপ্লেতে একসাথে কাজ করুক এরকম একটা ডিসপ্লে চাবেন, তখন আপনি এই যে এতে ক্লিক করবেন। অর্থাৎ সব দিক থেকে বেস্ট একটা ফোন, এই বাজেটের ভিতরে ফোল্ড আসলে চিন্তা ভাবনা করা যায় না। এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি 16,000 টাকা। 16,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন ZTE Axon 1 fold ফোনটি। তো আর দেরি না করে চলে আসুন গেস্ট অ্যান্ড গিয়ারে। আমাদের দোকানের location Jamuna future park level 4 shop number 18 B3। আর যারা কুরিয়ার নিতে চান অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করুন।